আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পনেরোই ডিসেম্বর, রোজ রবিবার। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সকল ধরনের বাচ্চাই ধামাকা অফার চলছে। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারী মসজিদ, বগুড়া ও নওগাঁ সদর, বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আমরা নিজস্ব পরিবহনে ঢাকা বগুড়া থেকে চিটাগাংয়ে পর্যন্ত নিজস্ব পরিবহনে বাচ্চা পাঠাই। তাছাড়া বাংলাদেশের অন্যান্য প্রান্তে যেসব জায়গা আছে সেগুলো জায়গাতে বাসের মাধ্যমে বাচ্চা যায়, যেমন সিলেট, রংপুর, এগুলোতে আমরা এগুলো রোডে আমরা খুলনা, এগুলো রোডে আমরা বাসের মাধ্যমে বাচ্চা পাঠাই। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো অপশান নাই। আর আমরা যেসব রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। পাইকারি রেটের বাচ্চা নিতে গেলে মিনিমাম পাঁচশো পিস বাচ্চা নিতে হবে। খুচরার ক্ষেত্রে দুশো পিস বাচ্চা নিতে হবে। দুশো পিস বাচ্চা নিলে আমরা যে রেট বলি সে রেট থেকে এক থেকে দেড় টাকা, দুই টাকা রেট বৃদ্ধি পাবে। বন্ধুরা, চলুন দেরি না করে আজকে সকল ধরনের বাচ্চার রেট জেনে নেই। বাচ্চা আজকে ধামাকা অফার চলছে। সকল ধরনের বাচ্চার দাম অনেকটা কম। নর্মাল সোনালি বন্ধুরা আজকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক আঠারো টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি উনিশ টাকা। বন্ধুরা, আজকে সাদা ফার্মি মাত্র একুশ টাকা, মিশরীয় ফার্মি তেইশ টাকা। এখন বন্ধুরা জানাবো হাইব্রিড বাচ্চার দাম। নর্মাল হাইব্রিড বাইশ টাকা, সুপার হাইব্রিড চব্বিশ টাকা এবং বন্ধুরা হাইব্রিড গলা ছিলা মাত্র আঠাশ টাকা। হাইব্রিড গলা ছিলা আঠাশ টাকা। তাছাড়া বন্ধুরা আপনারা আমাদের কাছে কালার বার্ড বাচ্চা পাবেন। মাল্টি কালার কালার বার্ড হচ্ছে একচল্লিশ টাকা, নর্মাল টাইগার হচ্ছে একচল্লিশ টাকা, সরি মাল্টি কালার টাইগার একচল্লিশ টাকা, মাল্টি কালার কালার বার্ড না, কালার বার্ডের হচ্ছে চল্লিশ টাকা, টাইগার চল্লিশ টাকা। বন্ধুরা, এই ছিল সোনালি সেক্টরে আমাদের সকল ধরনের মুরগির বাচ্চার দাম। তাছাড়া আজকে আমাদের কাছে বি গ্রেড ব্রয়লার রয়েছে। বন্ধুরা, বি গ্রেড ব্রয়লার যাদের দরকার তারা নিতে পারেন, মাত্র আটত্রিশ টাকা দাম আজকে। শীতের কারণে অনেকে ব্রুডিং করা বাচ্চার জন্য ফোন দিচ্ছেন। আমরা শীতে আমার ব্রুডিং করা বাচ্চাগুলো সেল করি না। আমাদের কাছে কোনো ধরনের বর্তমানে ব্রুডিং করা বাচ্চা নাই। শীতের পরে ইনশাল্লাহ আবার সকল ধরনের ব্রুডিং করা বাচ্চা পাবেন। এখন হাঁসের যেসব হাঁসের বাচ্চা আমাদের কাছে পাওয়া যাচ্ছে সেসব হাঁসের বাচ্চার দামগুলো জানিয়ে দিই। বন্ধুরা, ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, পিকিং স্টার থার্টিন নাই। আপনার বেইজিং হাঁসের বাচ্চা একশো টাকা পিস, আবার চীনা হাঁসের বাচ্চা পঁচাশি টাকা পিস একদিনের বাচ্চা, এবং দশ থেকে বারো দিনের বাচ্চা চীনা হাঁসের একশো পঁয়ত্রিশ টাকা পিস। বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে এই সকল বাচ্চাগুলোই শুধুমাত্র পাওয়া যাচ্ছে। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। পরিশেষে সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।